Hello friends, welcome to my channel. সবাই কেমন আছো? বরাবরের মতো আবারও নিয়ে আসলাম প্রিসেটের বাড়ি। আমি কেমনে দেব সাত সমুদ্র পাড়ি। অলওয়েজ গাইস, ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, ভিডিওটিতে ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড দেওয়া আছে। পাসওয়ার্ডটি কালেক্ট করে প্রিসেটগুলো জিপ ফাইলকে জিপ ফাইল থেকে আনজিপ করে ব্যবহার করবেন। তো গাইস, তোমাদের জন্য রয়েছে সুপার ডুপার অফার। আর সুপার ডুপার অফারটি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া ছয় ডিজিটের সংখ্যাটি পাসওয়ার্ডটি কালেক্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিতে পারলে আপনাদের সাথে থাকছে গিভওয়ে। আর গিভওয়েতে থাকতেছে একশো প্রিসেট ফ্রিতেই। তো আপনারা একশো প্রিসেট ফ্রিতেই নিতে আমাদের স্ক্রিনে দেওয়া ছয় ডিজিটের সংখ্যার পাসওয়ার্ডটি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। তো আপনারা একশো প্রিসেট ফ্রিতে পেতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ভিডিওটি দেখবেন। এবং আমাদের ভিডিওতে দেওয়া আছে দশটি প্রিসেট ফ্রিতেই। তো প্রিসেটগুলো আপনারা ফ্রিতেই ব্যবহার করতে আমাদের স্ক্রিনে দেওয়া পাসওয়ার্ডগুলো অবশ্যই কালেক্ট করবেন। তো গাইস, প্রিসেটগুলো অ্যাড করতে আপনাদের জার্সিভার অ্যাপসটি প্রয়োজন পড়বে। তো জার্সিভার অ্যাপসটি ওপেন করার পর উপরে দেখতে পারবেন স্টোরেজ নামে একটি অপশন রয়েছে। তো স্টোরেজের উপর ক্লিক করার পর দেন হচ্ছে আপনারা দেখতে পাবেন ডাউনলোড নামে একটি অপশন রয়েছে। তো ডাউনলোডের উপর ক্লিক করলাম। ডাউনলোডের উপর ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করার পর আপনারা দেখতে পারবেন Choyon Editz নামে একটি জিপ ফাইল রয়েছে। তো জিপ ফাইলের উপর ক্লিক করার পর এক্সট্রাক্ট হেয়ার অপশনে ক্লিক করবেন। এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করার পর আপনারা ভিডিওতে স্ক্রিনে দেওয়া ছয় ডিজিটের পাসওয়ার্ডটি কালেক্ট করে আপনারা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। দেওয়ার পর ওকেতে ক্লিক করার পর এরকম কিছুক্ষণ লোডিং নেওয়ার পর জিপ ফাইলটি আনজিপ হয়ে যাবে। তো গাইস, প্রিসেটগুলো এখন লাইটরুমে অ্যাড করতে লাইটরুম অ্যাপসটি ওপেন করে নেবেন। তো লাইটরুম অ্যাপসটি ওপেন করে নেওয়ার পর এরকম কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন হচ্ছে আপনারা ফোল্ডার থেকে যে কোনো একটি ছবি আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি একটি ছবি সিলেক্ট করে নিলাম। ছবিটি সিলেক্ট করে নেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। দেন হচ্ছে আপনারা দেখতে পাবেন preset নামে একটি কর্নারে অপশন রয়েছে। তো প্রিসেটে ক্লিক করব। প্রিসেটে ক্লিক করার পর আপনারা উপরে দেখতে পাবেন থ্রি ডট মেনু একটি অপশন রয়েছে। তো থ্রি ডট মেনু অপশনে আমি ক্লিক করে নিলাম। থ্রি ডট মেনু অপশনে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করার পর ইম্পোর্ট preset নামে একটি অপশন দেখতে পাবেন। তো ইম্পোর্ট প্রিসেটে ক্লিক করার পর উপরে থ্রি ডট মেনুতে গিয়ে ডাউনলোড ফোল্ডারে গিয়ে তো আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারফেসে ডাউনলোড নামে একটি অপশন আপনাদের মাঝে শো করতেছে। তো ডাউনলোড অপশনটি সিলেক্ট করে নেওয়ার পর ওইখানে ক্লিক করলাম। ক্লিক প্রিসেটগুলো আপনারা সিলেক্ট করে নেবেন, যেগুলো ডাউনলোড করে নিয়েছেন সেগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। তো দশটা preset আমি সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর সিলেক্ট অপশনে ক্লিক করলাম। সিলেক্ট অপশনে ক্লিক করার পর আপনারা প্রিসেটে এসে আবার দেখতে পাবেন Choyon Editz নামে একটি preset অ্যাড হয়ে গেছে। তো এই যে Choyon Editz আমি ক্লিক করলাম। এই প্রিসেটগুলোর লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। তো গাইস, সুপার ডুপার অফারটি আপনারা ফ্রিতেই পেতে আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া ছয় ডিজিটের পাসওয়ার্ড সংখ্যাটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে সাথে সাথে আপনাদেরকে দেওয়া হবে ফ্রিতেই একশো প্রিসেট। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং সবার আগে ভিডিও ও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।